I না I না I না I I রেজভী রে কই পাবো সখী গো, সখী আমার না, আমার মুর্শিদ বিন মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I পান্ডহরির পাবো সখী গো, সখী আমার বলো না, আমার মুর্শিদ বিন রেজভী বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I I I সাদ সাদ থেকে বাঁধ গো সখী দিয়া আসল আনা। I I I I সাদ সাদ থেকে বাঁধ গো সখী দিয়া আসল আনা, আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I মন দিলাম প্রাণ দিলাম গো, মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম ষোলো আনা। I I I I আমার রেজভী বিন ভান্ডারি বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I কে আগুন জ্বালাইছে রেজভী গো, আগুন নেব আইলেন বেনা। কে আগুন জ্বালাইল ভান্ডারি গো, আগুন নেব আইলেন বেনা। আমার মুর্শিদ বিন মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই আমার রেজবি বাবা আইলে গো, আমার রেজবি বাবা আইলে গো, হৃদয় সিংহাসন বসাবো। আইলে বন্দে লইয়া কুল, আইলে রেজবি লইয়া কুল, নগরে বেড়াবো গো, হৃদয় সিংহাসন বসাবো। I I জোর হলে তাপিত প্রাণ শীতল খইত, তাপিত প্রাণ শীতল খইত, রেজবি বাবা আইলে গো, হৃদয় সিংহাসন বসাবো। I La I La I La I La I La I La I I. আমার যত মনের জ্বালা, আমার যত মনের জ্বালা, কে দিবেন মাইয়া গো, হৃদয় সিংহাসন গো বসাবো। I I I আমার দুঃখে দুঃখে জন্ম গেল, দুঃখে দুঃখে জন্ম গেল, সুখ হইল না এক রতি গো, সুখ হইল না এক রতি, না জানিয়া করলাম পেরেতে। I La I La I La I La. প্রেম জালা বিষম জালা, প্রেম জ্বালা বিষম জ্বালা আর পারে না সইতে গো, আমরা আর পারে না সইতে গো। I La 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 I I হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুর্শিদ বিনে কে হবে তো ওই নিদানের কান্ডারি রে। সারো রেজবি নামে তরি রে সারো মুর্শিদ না আহমের তরি, ওই তরিতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামে তরি রে সার, ওই তরিতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামের তরি রে সার সার মুর্শিদ নামের তরি রে সার, ওই তরিতে যাব আমরা দয়াল আল নবীর বাড়ি রে। ওই তরিতে যাব আমরা দয়াল আল নবীর বাড়ি রে। সার মুর্শিদ নামের কেন চিনলে না রে মন? গাজী আকবর আলী রেজভী মাওলা মাওলানা কেমন? কেন চিনলি না রে মন? গাজী আকবর আলী রেজভী মাওলা মাওলানা কেমন? যিনি যিনি হাজার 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 নিঃসন্তানকে সন্তান দিয়েছেন দিয়েছেন মরে গেছে মানুষ জিন্দা করেছেন।
খাদেম নজরুল ওই দিন আমাকে বলেছে, তেল ছাড়া গাড়ি গাড়ি বিরাশি মাইল মাইল তেল ছাড়া গাড়ি চালাইছে। সুবহানাল্লাহ বলতেন না। ড্রাইভার বারবার বলতেছে গাড়িতে তেল নাই, নাই, তেল পাবো কোথায়, বাবাজান কোর্টে যাবে হাজিরা দিতে দিতে। তো বাবাজান বলতেছে গাড়ি কি তেল ছাড়া চলতেছে? তেল না তাহলে পানিতে তো চলে, তুই গাড়ি চালা চালা। আশি থেকে বিরাশি কিলোমিটার চালিয়ে নিলেন নিলেন মাইজভান্ডার দরবার থেকে থেকে শফিউল বাশার, মজুল বাশার, মঈনুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারি গাড়ি নিয়ে বাবাজান কেবলার দরবারে গেছেন গেছেন কেন গেছেন গেছেন মাইজভান্ডার দরবারের পীর মাশায়েখগণ এরা আওলাদে ওলি, কিতাবি এলেমে তারা আলেম নয়, তারা আওলাদে ওলি, ওলি আওলাদ, মাইজভান্ডারের আওলাদ। কারণ জবাব দিতে গেলে এলেম লাগবে, মাসলা নিয়ে বাহাস করতে গেলে এলেম লাগবে। চট্টগ্রামের পক্ষ থেকে বাতেল ফেকার মোল্লারা ওনাদের উপরে কমপ্লেন আনছেন, গান বাজনা যদি থাকে দলিল দেখাইতে হবে, হবে দলিল ছাড়া গান বাজনা মেনে নিতে আমরা দিব না, গান বাজনা করতে দিব না দিব না। তখন তারা বাবাজান কেবলার দরবারে গেছেন, বাবাজান কেবলা ওদেরকে ওনাদেরকে দরবারে রান্না বান্না করে খাওয়াইয়া গাড়ি নিয়ে মাইজভান্ডার শরীফ গেছেন গেছেন যাওয়ার পরে গান বাজনা যে জায়েজ, কোন গান জায়েজ কোন গাছ না জায়েজ, কোন গান জায়েজ কোন গান না জায়েজ, যে গান শুনলে মুর্দা দিল জিন্দা হয়ে যায়, যে গান শুনলে আল্লাহ রাসূলের প্রতি অন্তর ধাবিত হয়ে যায়, আল্লাহ রাসূলের প্রতি প্রতীক হয়ে যায়, যে গান শুনলে আল্লাহ রাসূলের প্রেম অন্তরে পয়দা হয় ওই গান কুটিবার জায়েজ। যে গান না শুনলে মানুষের জিন্দা দিল মইরা যায়, সঠিক পথ ছেড়ে বেঠিক পথে চলে যায়, গুমরাহির পথে চলে যায়, ওই গান না জায়েজ। গান বাজনা জায়েজ। বাবাজান কেবলা একশো ষাটটা দলিল দিছেন, একশো একশো একান্নটা দলিল দিয়ে একটা বই লেখছে আদিল্লাতুস সামা। কি কি আদিল্লাতুস সামা বাবাজানের লিখিত লিখিত একশো একশো এক পঞ্চাশটা দলিল তার ভিতরে আছে। গান বাজনা জায়েজ, কোন গান জায়েজ কোনটা না জায়েজ। বারবার বলতেছি, যে গান শুনলে, যে শান শুনলে মুর্দা দিল জিন্দা হবে, আল্লাহ রাসূলের প্রতি মন ধাবিত হবে, আল্লাহ রাসূলের প্রেম অন্তরে পয়দা হবে, ওই গান ওই শান জায়েজ। যে গান শুনলে জেতা দিল মইরা যা, মরা দিল জেতা না, জেতা দিল মইরা যা, গুমরাহির পথে চলে যা, পথভ্রষ্ট হয়ে যা, ওই গান ওই গান না জায়েজ। খুব মনোযোগ, শান শুনলে জিকির হচ্ছে রুহের খোরাক, খানা খাদ্য দেহের খোরাক, জিকির হচ্ছে রুহের খোরাক, খানা খাদ্য দেহের খোরাক, শান হচ্ছে আত্মার খোরাক। কিসের খোরাক?
জোরে বলেন, কিসের খোরাক? আত্মার খোরাক। তাই আমরা শান গাই, শুধু আত্মার খোরাক না। কিতাবের নাম ফাতকুল কাবির, খন্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার বিশ। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফফারাতুন। নবীজির শান গাইলে উম্মতের ইবাদত হয়, ওলি আল্লাহর শান গাইলে গুনাহ মাফ হয়। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। শান শুনলে শুনলে গুনাহ মাফ মাফ হয়। আড়াই হাজার বছর পড়তেছে গহীন জঙ্গলের ভিতরে গুলশাব, হাফেজ সাহেব গুলশাব হইয়া কি হইয়া কি হইয়া অপরাধ কি কি
অপরাধ ওই কলম বয়সী
নবীজির শান কমাইব, মুসা নবীর শান বাড়াইব। এমন বাড়াই না।